প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh krishi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে আমার সেই আবার শশা খেতে নিয়ে আসলাম, যেখানে আপনাদের মাঝে দেখাইছিলাম টমেটো বুনছিলাম। তো টমেটো উঠানোর পরে আবার শশা বুনিয়ে দিছি। তো কিছুদিন আগে ঘূর্ণিঝড়ে আমার শশা গাছটা, মানে গাছগুলা সব তলায় গেছিলো। পরে আমি মেশিন দিয়ে সেইগুলা সেচছি, মানে পানি সেচ দিয়ে পরে পানিটা সরাই ফেলাইছি। তো আলহামদুলিল্লাহ এখন এই গাছগুলা অনেক ভালো আছে, তবে গাছগুলা একটু পিছিয়ে গেছে, ফলটা একটু পিছিয়ে গেছে। তো এই সময়টা যে এখন যে সময়টা, এই সময়টা হলে আমার ভরপুর, মানে একবারে মানে শশা ভরপুর ছেঁড়া শুরু হয়ে যাব। কিন্তু এখন আসছে হলে জালি, দেখেন প্রত্যেক গাছে জালি, এই যে জালি, সব গাছে জালি আসছে। এই যে দেখেন, এই যে ফুল আসছে। তো গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আপনাদের মাঝে ক্ষেতটা দেখানোর জন্য নিয়ে আসলাম। আর গাছগুলা, কিছু গাছে রোগ ঢুকে গেছে, তো এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় নাই। তো যেগুলা ভালো আছে এগুলা আল্লাহর রহমতে যদি আল্লাহ পাক, দেখেন জালি, আল্লাহ পাক যদি ভালো রাখে অবশ্যই কিছু আশা করা যেতে পারে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ক্ষেতে কত কেজি শশা হয় তো আপনাদের মাঝে সবগুলো আস্তে আস্তে বিস্তারিত তুলে ধরবো। দেখেন, আসসালামু আলাইকুম।